এভরিওয়ান, তোমাদের জন্য একটা বিগ আপডেট। এই আপডেটটা হচ্ছে SOFED Tripura Agartala থেকে একটা নোটিফিকেশান দিয়েছে, যেখানে কিন্তু তোমাদের সম্পূর্ণ রকম যারা যারা এক্সামিনেশন দিয়েছো বা যারা যারা এখানে ফর্ম ফিল আপ করেছিলে আগে, তো তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্টটা এখানে আউট হয়েছে বিভিন্ন রকমের পোস্টের মধ্যে। তো সেটা সম্পর্কে আমি তোমাদের এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। প্লাস আরও একটা নোটিফিকেশান যেটা কিন্তু তোমাদের রিসেন্টলি বের হয়েছে, ওই নোটিফিকেশানের মধ্যে কিছু কিছু পোস্ট এখানে বাদ দেওয়া হয়েছে এবং কিছু কিছু পোস্টকে মডিফিকেশান করা হয়েছে। সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আমরা বলবো। অবশ্য তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছে, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, যাতে করে প্রত্যেকটা ইনফরমেশনগুলো তোমরা আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে পেয়ে যাও। প্লাস তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখছি, আমরা কিন্তু ডিএলএড এবং বিএড কোর্সের প্লাস জিএনএম এবং এএনএম কোর্সের জন্য এখানে অ্যাডমিশন করে থাকি। যে সমস্ত ক্যান্ডিডেটরা বা যারা যারা তোমরা রয়েছো, তোমরা এডমিশন নিতে চাও আমাদের থ্রুতে সম্পূর্ণ রকম স্কলারশিপ হোক বা এখানে পেইডভাবে হোক, তোমরা কিন্তু খুবই কম খরচের মধ্যে তোমরা আমাদের থেকে এডমিশন নিতে পারো, ঠিক আছে। তো বিস্তারিত বিভিন্ন কিছু জানার জন্য কীভাবে এডমিশন নেবে, কী কী প্রসেস রয়েছে, সম্পূর্ণ কিছু জানার জন্য আমাদের নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো যেটা SOFED থেকে নোটিফিকেশান দেওয়া হয়েছে, আমি তোমাদের প্রথম দুইটা নোটিফিকেশান দেখিয়ে দিচ্ছি। প্রথম নোটিফিকেশান যেটা তোমাদের এগারো তারিখ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ নোটিফিকেশান দেওয়া হয়েছে, যেখানে তোমাদের রিসেন্টলি একটা নোটিফিকেশান দিয়েছে, যেখানে তোমাদের জিরো সিক্স দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের item number forty eight forty eight number item, যেখানে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্টে এখানে নিয়োগটা করানো হচ্ছে। এই পোস্টের যে কোয়ালিফিকেশানটা রয়েছে এটাকে তোমাদের চেঞ্জ করা হয়েছে। এখানে যারা যারা এখানে বিটেক বা ইঞ্জিনিয়ারিং তোমরা এখানে করে রেখেছো, ঠিক আছে, তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারছো, ঠিক আছে। আদার্স ক্যান্ডিডেট যারা যারা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো এটা কিন্তু তোমাদের এখানে চেঞ্জ করা হয়েছে, আর এটাকে এখন যেটা দেওয়া হয়েছে এটাকে আর কিন্তু পরবর্তী সময় চেঞ্জ করা হবে না। তো এটা হচ্ছে প্রথম আপডেট। সেকেন্ড আপডেট হচ্ছে সেম নোটিফিকেশানের, এখানে দেখো যেটা নয় তারিখ নয় তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে যে নোটিফিকেশানটা দিয়েছে, যেখানে তোমাদের এগারো নম্বর যে পোস্টটা রয়েছিল, এগারো নম্বর এই যে পোস্টটা রয়েছিল, ঠিক আছে, যেটা তোমাদের ইকোনমিক ইকোনমিক সেন্সিটিভ ডিপার্টমেন্টের মধ্যে, তো এই পোস্টটাকে সম্পূর্ণ তোমাদের ক্যান্সেল করা হয়েছে, ঠিক আছে। এই পোস্টটা তোমাদের এখানে থাকছে না। তো এই পোস্টের মধ্যে টোটাল এগারোটি ভ্যাকেন্সি ছিল। এই যে ভ্যাকেন্সিটা এটা কিন্তু টোটালি ক্লোজ। এই পোস্টের মধ্যে তোমরা কিন্তু এখন আর আবেদন করতে পারবে না এই পোস্টটা, ঠিক আছে। এবং যারা যারা এই পোস্টের মধ্যে অলরেডি আবেদন করছো, তোমাদের যে পেমেন্টটা রয়েছে ওটা কিন্তু তোমরা সোপেদের যে ডিপার্টমেন্ট রয়েছে ডিপার্টমেন্টের সাথে কথা বলে তো ওটা তোমরা রিফান্ড নিতে হবে। এখন তোমাদের বলা রাখি, SOFED ডিপার্টমেন্ট থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করেছে, যেটা হচ্ছে এই নোটিফিকেশানটা যেটা এগারো তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে দিয়েছে, যেখানে তোমাদের শিডিউল পার্সোনাল ইন্টারভিউর জন্য এখানে বলা হচ্ছে, ঠিক আছে। যা যারা এই সমস্ত পোস্টগুলির মধ্যে সিলেকশন পেয়েছো, তোমাদের পার্সোনাল ইন্টারভিউর মধ্যে তোমরা বসতে হবে। কি কি পোস্ট, যেমন দেখো এখানে রিসোর্ট ম্যানেজার, রিসোর্ট ম্যানেজার এই পোস্টটা হয়েছিল তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের পাঁচ নাম্বার যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছিল, এই নোটিফিকেশান এগারো নাম্বার আইটেম, ঠিক আছে, যেটা তোমাদের Tripura natural and tourism report লিমিটেডের মাধ্যমে তোমাদের নেওয়া হয়েছিল। এখানে যে যারা যারা আবেদন করেছে তোমাদের পার্সোনাল ইন্টারভিউটা সতেরো তারিখ সতেরো তারিখ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে দশটা তিরিশ এম এর মধ্যে তোমাদের হবে, ঠিক আছে। কাদের কাদের নাম রয়েছে সেটা আমি তোমাদের ভিডিওর মধ্যে বলছি, অবশ্যই তোমরা অপেক্ষা করো। সেকেন্ড রয়েছে কম্পিউটার অপারেটর, যেটা তোমাদের জিরো ফোর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ চব্বিশ পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের চার নম্বর নোটিফিকেশান, আইটিএম নাম্বার হচ্ছে সাত। এগ্রিকালচার অ্যান্ড ফার্মার্স ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মধ্যে কিন্তু এটা নিয়োগটা হয়েছিল। এখানে তোমাদের যে পার্সোনাল ইন্টারভিউটা হবে সেটা তোমাদের সতেরো তারিখ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে হবে সকাল দশটা তিরিশ থেকে বিকেল পাঁচটা তিরিশ পিএম পর্যন্ত, ঠিক আছে। টেকনিক্যাল মেকানিক্যাল যে পোস্টটা রয়েছে যেটা তোমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ শতবর্ষের চার নম্বর নোটিফিকেশনে বিশ নম্বর আইটেম, যেটা তোমাদের ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের মধ্যে রয়েছিল, আঠারো তারিখের আঠারো তারিখ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে তোমাদের ইন্টারভিউ হবে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে। জে আর ইঞ্জিনিয়ার যেটা সিভিলের জন্য, এখানে জিরো ফোর দুই হাজার পঁচিশ ছাব্বিশ শতবর্ষের জন্য নিয়োগটা হলো হচ্ছে এবং আইটেম নম্বর হচ্ছে টোয়েন্টি ফোর। ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের মধ্যে কিন্তু এটা নিয়োগটা হয়েছিল এবং টোটাল তোমাদের যে পার্সোনাল ইন্টারভিউটা সেটা কিন্তু আঠারো তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এই তারিখে কিন্তু হবে সকাল এগারোটা থেকে বারোটা পিএমে। এরপর দেখো যে পোস্টটা রয়েছে IT skill personnel, এখানে তোমাদের পোস্টটা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শতবর্ষের তিন নম্বর নোটিফিকেশানের এক নম্বর আইটেম, যেটা তোমাদের Directorate of Information Cultural Affairs Government of Tripura থেকে দেওয়া হয়েছিল, ঠিক আছে। নিয়োগটা হয়েছিল আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা তিরিশ পিএম পর্যন্ত তোমাদের ইন্টারভিউ হবে, ঠিক আছে। এরপর অ্যাসিস্ট্যান্ট ব্লক কোঅর্ডিনেটর, যেটা তোমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের তিন নম্বর নোটিফিকেশনের পঁচিশ নম্বর আইটেম, পিডাব্লিউডি দপ্তরে কিন্তু নিয়োগটা হবে এবং এর ইন্টারভিউটা তোমাদের হচ্ছে তোমাদের উনিশ তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা তিরিশ পিএমে। এসআর এখানে ড্রেস মেকিংয়ের জন্য এখানে পোস্টটা রয়েছে, যেখানে তোমাদের পোস্টটা দেওয়া হয়েছিল দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষ পাঁচ নম্বর নোটিফিকেশান, আইটেম নাম্বার হচ্ছে নাইন। আইটিআই ডিপার্টমেন্টের মধ্যে এটা রাখছে রয়েছে এবং এটা তোমাদের বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে সকাল দশটা থেকে একটা তিরিশ পিএমে তোমাদের হবে। এরপর নয় নাম্বার হচ্ছে তোমাদের IT instructor সিভিলের জন্য। এরপর রয়েছে দশ নাম্বার এখানে IT inspector ডিটিপিওর জন্য। এই তিনটি পোস্ট কিন্তু item number ten nine ten eleven সবগুলি কিন্তু আইটিআই এর উপর আইটিআই ডিপার্টমেন্টের মধ্যে রয়েছে। সেটা কিন্তু সবগুলি ইন্টারভিউ বিশ তারিখে হবে, কিন্তু আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে। এরপর ফাইন্যান্স অফিসার, যেটা তোমাদের পাঁচ পাঁচ নাম্বার নোটিফিকেশানের আই এখানে যে ডিপার্টমেন্টটা, ওই ডিপার্টমেন্টের নাম দেওয়া হয়েছে, এটা প্রজেক্ট আন্ডার হচ্ছে। এটাও কিন্তু বিশ তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে বিকাল তিনটা থেকে বিকাল তিনটা থেকে তিনটা পঁয়তাল্লিশ পিএমে হবে। কেস ওয়ার্কার ওমেন্সের জন্য যারা যারা আবেদন করেছিলে তোমাদের পাঁচ নাম্বার পাঁচ নাম্বার নোটিফিকেশানের আইটেম নাম্বার হচ্ছে পাঁচ, ওয়ান স্টপ সেন্টারের মধ্যে, যেটা সিপাহীজলা ডিস্ট্রিক্টে। এটা তোমাদের হচ্ছে বিশ তারিখ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে তোমাদের তিনটা পঁয়তাল্লিশ থেকে চারটা তিরিশ পিএমে তোমাদের এটা হবে। ওকে, তো সম্পূর্ণ ডিটেলসগুলি আমি কিন্তু একেবারে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। যেমন দেখো, এখানে কাউন্সিলর ওমেন্সের জন্য যে পোস্টটা রয়েছিল, তোমরা যা যারা আবেদন করেছো তোমাদের ওয়ান স্টপ সেন্টারের মধ্যে তোমাদের হচ্ছে বিশ তারিখ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, টাইমটা তোমরা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে। আইটেম নাম্বারটা ভালোভাবে লক্ষ্য রাখবে। আর তোমাদের যে অ্যাপ্লিকেশান রয়েছে ওই অ্যাপ্লিকেশানের মধ্যেও কিন্তু তোমাদের আইটেম নাম্বারগুলি সবগুলি মেনশন করা আছে, তোমরা ওইখান থেকেও দেখে নিতে পারো, ঠিক আছে। ওইখান থেকে দেখে তারপরে তোমরা এখানে কনফার্ম হবে। এরপর এরপর হচ্ছে তোমাদের কেস ওয়ার্কার ওমেন্স ওমেনের জন্য, যেটা তোমাদের এক number item number one stop, যেটা ওয়েস্ট ত্রিপুরার জন্য নিয়োগটা করা হচ্ছে। প্লাস এখানে তোমাদের সোশ্যাল কাউন্সিলরের জন্য যেটা তোমাদের দুই নাম্বার আইটেম নাম্বার, সেম ডিপার্টমেন্টটা হচ্ছে মাল্টিপারপাস স্টাফ অথবা কুক পোস্টে ওমেন্সের জন্য, যেটা তোমাদের চার number item number one stop সেন্টারের মধ্যে হচ্ছে office assistant and with computer knowledge, যেটা ওমেন্সের জন্য ওয়ান স্টপ সেন্টার আগরতলায়। তো এই যে চারটি, এই চারটি নোটিফিকেশান প্লাস উপরে দুটি, সবগুলি সবগুলি কিন্তু একই ডিপার্টমেন্টের। কিন্তু এই যে পোস্টগুলি রয়েছে এই পোস্টগুলি একুশ তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা তিরিশ পিএম এর মধ্যে তোমাদের ইন্টারভিউ হবে। এরপর হচ্ছে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট, এরপর অ্যাকাউন্টস, এরপর এই দুইটা পোস্ট কিন্তু একই ডিপার্টমেন্টের মধ্যে। প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট যে পোস্টটা রয়েছে সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শতবর্ষ পাঁচ নাম্বার সাত নাম্বার আইটেম, এবং নিচেরটা হচ্ছে তোমাদের অ্যাকাউন্টের আট নাম্বার আইটেম। ত্রিপুরা হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের মধ্যে থাকছে তেইশ তারিখে তেইশ তারিখ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আলাদা আলাদা টাইমে তোমাদের হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক যেটা তোমার ত্রিপুরা আরবান ট্রান্সপোর্ট কর্পোরেশন লিমিটেডের মধ্যে থাকছে, যেটা তোমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের এগারো নম্বর আইটেম নাম্বার, চব্বিশ তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এই তারিখে কিন্তু সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা তিরিশে তোমাদের ইন্টারভিউ হবে। এখন তোমাদের বলে রাখছি ইন্টারভিউর জন্য কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। ইন্টারভিউর জন্য তোমাদের অবশ্যই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা প্রত্যেকে নিয়ে যাবে। অ্যাপ্লিকেশান ফর্মের সাথে তোমরা যেখানে যেটা তোমরা পেমেন্ট করেছো, ঠিক আছে, অর্থাৎ পেমেন্টের যে স্ক্রিনশটটা রয়েছে ওই স্ক্রিনশটটা তুমি নিয়ে যাবে। যদি তোমার কাছে পেমেন্টের স্ক্রিনশটটা না থাকে সেক্ষেত্রে তুমি অনলাইন পোর্টালে গিয়ে ওইখান থেকে তোমাদের পেমেন্ট রিসিভ কপি পেয়ে যাবে, ওইখান থেকে তোমরা পেমেন্ট রিসিভ কপি নিয়ে যেতে হবে। প্লাস তোমাদের যে কোনো একটা ভ্যালিড আইডি প্রুফ তোমরা নিয়ে যাবে। এই তিনটে জিনিসই তোমাদের নিয়ে যেতে হবে। এবং এখানে যে টাইমটা দেওয়া হচ্ছে, যেমন তোমাদের এগারোটা এম বা তোমাদের দশটা এম, ওই দশটা বাজার প্রায় তিরিশ মিনিট আগে কিন্তু তোমাদের ইন্টারভিউ স্থানে তোমরা উপস্থিত থাকতে হবে। এখন তোমরা বুঝে নাও যে কাদের কারা কারা এই পোস্টের মধ্যে এলিজিবল রয়েছে। তোমরা যা যারা প্রথমত তোমরা যারা যারা সিলেক্টেড রয়েছে, ক্যান্ডিডেট যারা যারা সিলেক্টেড হয়েছে তোমাদের, যেমন রিসোর্ট ম্যানেজারের মধ্যে কারা কারা সিলেক্টেড হয়েছে তাদের নাম এখানে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এরপর ক্যান্ডিডেট লিস্ট যারা কম্পিউটার অপারেটরের মধ্যে যারা যারা এগ্রিকালচার অ্যান্ড ফার্মার্স ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মধ্যে সিলেকশন পেয়েছো তোমাদের নামটা এখানে দেওয়া হয়েছে। সবার কিন্তু নাম রয়েছে, যাদের নাম এবং অ্যাপ্লিকেশন আইডি রয়েছে তোমরাই শুধুমাত্র এখানে অ্যাপ্লিকেশান, তোমরা শুধুমাত্র এখানে গিয়ে তোমরা ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে পারো। আদার্স ক্যান্ডিডেট যারা যারা আছো তোমরা এখানে করতে পারবে না। অনলি ফর যাদের নাম রয়েছে তোমরা তোমাদের কথাই এখানে বলা হচ্ছে। যেমন টেকনিক্যাল পোস্ট, টেকনিক্যাল মেকানিক্যালের মধ্যে যা যারা রয়েছে তোমাদের নাম এখানে দেওয়া হচ্ছে। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের মধ্যে যা যারা রয়েছে তোমাদের নাম এখানে দেওয়া রয়েছে। তো সবার যেমন IT IT skill personal যেটা রয়েছে ওটা কিন্তু দেওয়া হয়েছে। তো সবার নাম কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই লিস্টটা তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে তোমরা পুরো লিস্টটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এটাকে দেখে তারপর এটা ডাউনলোড করতে পারবে। এবং সেখানে যাওয়ার সময় কি কি নিয়ে যেতে হবে এবং কেমন টাইমের মধ্যে তোমাদের গিয়ে পৌঁছতে হবে সে সমস্ত ডিটেলসটা আমি তোমাদের এই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। যদি তোমাদের কোনো কিছু কনফিউশন থাকে অবশ্যই তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আদারওয়াইজ তোমরা আমাদেরকে মেসেজ করবে, আমরা কিন্তু রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রয়েছে। যদি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে।